এই মুরগির রোস্টের রেসিপিটি খুব সহজেই আপনারা চাইলে ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। তো আজকের এই রোস্টটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি ছয় পিস মুরগির মাংস। এখন মুরগির মাংসটাকে লবণ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব কিছু সময়ের জন্য। যেহেতু এই রান্নাটা আমাদের নিজেদের জন্য বাসায় খাবো, এই জন্য মুরগির পিসের সাইজটা আমি একটু ছোট রেখেছি, খুব একটা বড় করিনি। তবে আপনারা চাইলে এর থেকে বড় বড় পিস করে নিতে পারেন। মাংসটা প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। এরপর চলে এসেছি পেঁয়াজের বেরেস্তা করতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিলাম। খুব একটা বেশি পোড়া পোড়া করা যাবে না, কালারটা যখন এমন ব্রাউন হবে তখনই তুলে নিতে হবে, তাছাড়া কিন্তু রোস্টের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে সেই বেরেস্তা করার যে তেলটা ছিল সেটাতেই। খুব একটা বেশি সময় নিয়ে এই মাংসগুলো কিন্তু ভাজা যাবে না, এগুলাকে হালকা করে ভেজে নিব। আমি এখানে প্রায় তিন মিনিটের সময় নিয়ে ভেজে নিয়েছি, তিন মিনিটের থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। চিকেনের মধ্যে কিন্তু আমি কোনো প্রকার ফুড কালার ব্যবহার করিনি। এই যে কালারটা এসেছে এটা একেবারে ন্যাচারাল একটা কালার। তো ওই একই তেলে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়েছি দুটো তেজপাতা আর একটা দারচিনি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। এখন পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিব। পেঁয়াজ রসুন বাটাটা থেকে যখন একটু একটু করে তেল ছাড়তিছে তখন আমি এখানে দিয়ে দিলাম বাদাম বাটা। এখানে আপনারা যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রায় দশটার মতো কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব আমরা স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব এখানে টক দই। তো টক দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় এক চামচের মতো টক দই আমি এখানে ব্যবহার করেছি। টক দইটা দিয়ে আমি একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এখন কষিয়ে নিচ্ছি। আমার টক দইটা মোটামুটি অনেক টক ছিল, এই জন্য এখানে টকের জন্য কোনো কিছু ব্যবহার করিনি। যদি বাসার তৈরি টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই একটু লেবুর রস দিয়ে নেবেন, যাতে একটু টক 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 ফ্লেভার আসে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি রোস্টের মশলা। আপনারা চাইলে রোস্টের মশলাটা বাড়িতেও তৈরি করতে পারেন, আবার যেটা প্যাকেট মশলা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। আমি এই রোস্টের মশলাটা বাড়িতেই তৈরি করেছি, আপনারা যদি চান আমি সেই ভিডিওটাও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর খুব সুন্দর করে এই মশলাগুলোকে আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি তেল কিন্তু এতটা বেশি ব্যবহার করিনি, কারণ তেল খাওয়া স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না। তারপরেও এই মশলাটা থেকে অনেক পরিমাণে তেল বের হবে। এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। মুরগির মাংসটা দিয়ে খুব নেড়েচেড়ে নিয়েছি যাতে এই মশলাটা ভালোভাবে রোস্টগুলোর গায়ে লেগে যায়। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আবারও এটাকে নেড়েচেড়ে দিব।
এই মশলাটা দিয়েই আমি অনেকটা সময় নিয়ে এই মাংসটাকে কষিয়ে নেব। যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন দেখবেন তেলগুলো খুব সুন্দর করে উপরে ভাসছে। তেল ভাসার পরও কিন্তু সঙ্গে সঙ্গেই পানি দিবেন না, আরও একটু নেড়ে চেড়ে নেবেন। তারপর এখানে খুব সুন্দর করে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। খুব একটা বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আপনারা যেই রকম মাংস ব্যবহার করবেন সেই অনুযায়ী পানিটা দিবেন। আমার মাংসের পরিমাণ যেহেতু কম ছিল এই জন্য পরিমাণে কম পানি এখানে ব্যবহার করেছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের বেরেস্তাগুলো। আমি আমার হাত দিয়ে বেরেস্তাগুলো খুব সুন্দর করে ভেঙে এখানে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ব্যবহার করেছি স্বাদের জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি, আপনারা দেখেছেন। কিন্তু যেই রোস্টের মশলাটা আমি ব্যবহার করেছি সেই রোস্টের মধ্যে কিন্তু শুকনো মরিচ ভেজে গুঁড়ো করা ছিল, এই জন্য দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর এটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে নেড়েচেড়ে দিচ্ছি। আমার রান্না প্রায় অলমোস্ট ডান, অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু গ্রেভির পরিমাণটা বেশি রাখতেছি, কারণ যাতে খাওয়ার সময় ভালোভাবে খাওয়া যায়। এখন এটাকে সুন্দর করে পরিবেশন করে নেওয়ার পালা। আমি একটা ডিশে খুব সুন্দর করে রোস্টগুলো নামিয়ে নিয়েছি, সঙ্গে উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এখন কিন্তু অলমোস্ট কমপ্লিট আমার রান্না, এখন খাওয়ার পালা। তো শুধু তো রোস্ট করিনি, এর সঙ্গে করেছিলাম সাদা পোলাও। সেই সাদা পোলাওটাও সুন্দর করে আমি এখানে পরিবেশন করে নিয়েছি। আর ডেকোরেশনের জন্য আমি এখানে ব্যবহার করেছি তিনটা টমেটো স্লাইড, সঙ্গে দু টুকরো লেবু। আজকে এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।